মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। নৈহাটি ও ব্যারাকপুরে অন্য দল থেকে অসংখ্য নেতা কর্মীর বিজেপিতে যোগদান। রবিবার বিকেলে ব্যারাকপুর জেলা বিজেপির পক্ষ থেকে প্রার্থীর সমর্থনে এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে নৈহাটিতে বিজেপির নির্বাচনী কার্যালয় কংগ্রেসের সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক আবু হেনা ও তৃণমূল কংগ্রেসের মৌসুমী দেবদাস বিজেপি প্রার্থী arjun সিং এর উপস্থিতিতে জেলা সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে বিজেপিতে যোগদান করেন।
উনি অল india কংগ্রেসের পশ্চিমবাংলা শাখার জেনারেল সেক্রেটারি মাইনরিটি সেলে ছিলেন। উনার বাড়ি আমডাঙ্গা বিধানসভা এলাকার মধ্যে আছে। আজকে অবুদা আর মৌসুমিদি নিজের সমর্থকদেরকে নিয়ে মিছিলেও হেঁটেছেন। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে উনি ভারতীয় জনতা পার্টি পরিবারে আজকে সামিল হয়েছেন। ভারতীয় জনতা পার্টির নেতা দেশের প্রধানমন্ত্রী গ্যারান্টির উপরে বিশ্বাস করেছেন। একমাত্র মোদিজি আছেন যিনি ভারতবর্ষকে বিশ্ব মানে নিয়ে যাবেন, এই বিশ্বাস করে উনি পশ্চিমবাংলা অত্যাচারী শাসনের বিরুদ্ধে এই লড়াইতে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সাথ দিয়েছেন।
বিজেপি প্রার্থীকে মানে একটু বেশি ফেভার করার জন্য
সেটা তো উনি বলবেন, সেটা তো আমার বক্তব্য না। আমি একটাই কথা বলি, উনাকে আমাদের পরিবারে আমরা আমাদের সভাপতি নেতৃত্বে আমরা উনাদের উনাকে স্বাগত জানাই। সেটা আমাদের দল ঠিক করে উনাকে দায়িত্ব দেবে। আমডাঙ্গা দায়িত্ব কিভাবে আমরা ভালোভাবে মাইনরিটি এলাকায় আমরা কাজ করতে পারবো সবটাই উনাকে দিয়ে করাবো, সেটা আমাদের পার্টি ইন্টারিম ম্যাটার আছে, আমরা ঠিক করাবো।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার একটাই মাত্র কারণ, আমি রাষ্ট্রবাদী মানুষ হিসাবে একটা স্টেবল প্রাইম মিনিস্টার, একটা স্টেবল গভর্নমেন্ট, একটা স্টেবল পলিটিক্যাল পার্টির পদে আস্থা রেখে আজকের আমার এই জয়নি।
বলছি, arjun সিং এর হাত ধরে আপনি আজকে যোগদান করলেন, মাইনরিটি সেলে ছিলেন, কিভাবে দায়িত্ব সামলাবেন এবার বিজেপিতে থেকে?
হ্যাঁ হ্যাঁ
ভোটে ভোটের দায়িত্ব কিভাবে সামলাবেন?
হ্যাঁ
ভোটে লড়ার দায়িত্ব কিভাবে সামলাবেন আপনার থেকে?
ভোটের দায়িত্ব আমি আমার দায়িত্ব নিয়ে সামলাবো। vote অনেক করেছি, এর আগে নির্বাচন করেছি এবং অর্জুনদার আমডাঙ্গায় নিজস্ব একটা নিজস্ব জনভিত্তি আছে, সেই নিজস্ব জনভিত্তিটাকেই কাজে লাগাতে হবে।
এবার সবাই আমডাঙ্গা দিকে তাকিয়ে রয়েছে মাইনরিটি vote ভোটের জন্য, মাইনরিটি ভোটের জন্য সবাই আমডাঙ্গা দিকে তাকিয়ে রয়েছে, যেহেতু আমডাঙ্গায় মুসলিম ভোটার বেশি এবং সেখানকার মাইনরিটি vote মানে তারা আগ্রহী এবং সাংসদ সেখানে সাংসদ তহবিল থেকে অনেক টাকা মানে উন্নয়নের জন্য দিয়েছেন, কি বলবেন সেটা?
arjun যথেষ্ট অবদান আমডাঙ্গার ক্ষেত্রে এবং লকডাউনে ত্রাণ বিলি করার ক্ষেত্রে যথেষ্ট অবদান, কিন্তু বাধা সৃষ্টি করেছিল তৃণমূল। এবং arjun ষাট হাজার vote পেয়েছিল দু হাজার উনিশে, এবারে আরও বেশি vote পাবে, এবারে আরও বেশি vote পাবে। আমডাঙ্গা বললাম তো দু হাজার উনিশে ষাট হাজার পায়, এবারে আরও বেশি vote পাবে।
কত বেশি ভোট যেখানে যেখানে বার্তা বলেছে যে প্রতিটা পঞ্চায়েতে ভোটের করে করে পুরস্কার দেবে এবং হচ্ছে আপনার টাকা দেবে, এগুলো একশো দিনের বকেয়া টাকা সেগুলো সেটা কি?
শোনেন, তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটা সিটে গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে পঁয়তাল্লিশটা সিটে লড়ছে। তাদের ইলেকটোরাল বন্ড এসছে এক হাজার নশো কোটি টাকা, আর ছ হাজার কোটি টাকা ভারতীয় জনতা পার্টির। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশ আসনে, তাহলে টাকা খরচ করবে কারা? তৃণমূল। তৃণমূল তৃণমূল টাকার উপরে ভিত্তি করে vote করতে পারবে না। মানুষ যথেষ্ট সচেতন, মানুষ তার আত্মমর্যাদা ফিরে পেতে চায়, মানুষ হিংসা চায় না, মানুষ শান্তি চায়, মানুষ তার সহাবস্থান করতে চায় হিন্দু মুসলমান পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে। এখানে টাকা দিয়ে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম।